একটা নীতিগত ডিসিশন হয়েছে যে দুর্নীতি কমিশনের যে অফিসার বা যারা এই সরাসরি এই দুর্নীতি দমনের সাথে সম্পৃক্ত, তাদের সম্পদের হিসাব দিতে হবে।
অন্তর্বর্তী সরকার দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তাদের জবাবদিহি ও স্বচ্ছতা নিশ্চিত করতে নতুন নিয়ম চালু করেছেন, যেখানে দুদকের সকল কর্মকর্তাকেই এখন থেকে নিয়মিত তাদের সম্পদের হিসাব বিবরণী দাখিল করতে হবে। দুর্নীতি দমন কমিশন অধ্যাদেশ ২০২৫-এর খসড়ায় এই বাধ্যবাধকতা যুক্ত করে উপদেষ্টা পরিষদের চূড়ান্ত অনুমোদন দিয়েছে। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এসব তথ্য জানান। একই বৈঠকে আরও তিনটি গুরুত্বপূর্ণ অধ্যাদেশ, জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ, মানব পাচার প্রতিরোধ ও অভিবাসন অধ্যাদেশ এবং রাজউক আইন ২০২৫ অনুমোদন পেয়েছে। প্রেস সচিব জানিয়েছেন, সভায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সারা দেশে ভবন নির্মাণে শৃঙ্খলা ফেরাতে রাজউকের আদলে জাতীয় পর্যায়ে কোনো তদারকি সংস্থার গঠনের সম্ভাবনা যাচাইয়ের জন্য এই নির্দেশনা দিয়েছেন।